আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঈদের পরের বাজার অবস্থান করছে আমরা শার্শা থানা সাত মাইল হাটে। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আর আজকের পর্বে আপনাদেরকে দেখাবো শুকনো হাড্ডি গাভী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। হাটের শুরুতে গরুর কিন্তু আমদানি হচ্ছে, ব্যাপারীদের দাবি বাজার একটু বেশি, গরুর দাম বাড়তি। তো আপনাদেরকে এক একটা করে গরু দেখাবো, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রথমেই লাল গরু, দেশি জাতের ছোট গরু। কাকা ছোট কত? ছেচল্লিশ। দেশি গরু, দাঁতে আছে কয়টা কাকা? কানিসাও বলছে, কানিসাও মানে ভেঙে উঠছে। আট দাঁতের গরু ছেচল্লিশ হাজার টাকা মূলত চাচ্ছে লাল গাভী গরু। বেচা কেনা তো কম আছে কাকা? বেচা কেনা কি কম আছে? চুয়াল্লিশ। এই যে গরুটা মূলত চুয়াল্লিশ হাজার টাকায় বেচা কেনা করবে। আপনাদেরকে এক একটা করে গরু দেখাবো, দাম দর জানাবো। বেশ সুন্দর সুন্দর লাল কালারের গরু, যদি একটু ভালোভাবে দেখাই। আজকের বাজার থেকে ঈদের পরের বাজার সাত মাইল হাট থেকে শার্শা থানা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকের বাজার কেমন দেখছেন?
এই কেবলমাত্র লাভলাম তো, দরদাম হচ্ছে হয়
আচ্ছা, তো তা আশা করছেন কি ঈদের পরের থেকে এখনকার বাজার একটু কম না বেশি?
বেশি যাওয়ার কথা তো, দেখা যাক কত কি কে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে
তিনটে নিয়ে আসে, একটা চার কান দাঁত আর এই দুটো কানি সব।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওইটা একটু অল্প বয়স, চার দাঁতের একটা গরু ফ্রিজিয়ানের।
হ্যাঁ, চার দাঁত ওটা।
আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখায়, চাইলে কেউ নিয়ে কনসেপ্ট করাতে পারেন, যদি কপালে থাকে, নসিবে থাকে, না হইলে মাংস উৎপাদন করতে পারবেন। মোটামুটি সুন্দর একটা গরু। কত চাচ্ছেন আপনি?
সাতাশি
সাতাশি। এত চাচ্ছেন? ওরে বাবা, কত হলে বিক্রি করা যায়?
আশি হলে বিক্রি হবে।
আশি। তারপরে বাজার বুঝে কিছু কম আছে নাকি?
হ্যাঁ, এটা কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, একটু কম হতে পারে। আপনাদেরকে যদি দেখাই একটু ভালোভাবে, আশি হাজার নিয়ে যখন কেউ কিনবে দরদাম করার সুযোগ আছে। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আর ব্যাপারী ভাইরা আমাদেরকে দু দশ হাজার হাতে রেখে দাম বলে, কারণ এই গরুগুলার পাশে কাস্টমার থাকে, গরুরই কাস্টমার থাকে, যার কারণে সঠিক তথ্য সঠিক দাম বলা হয় না। লাল গরু, এই লাল গরুগুলা খামারিদের চোখে একটু বেশি বাঁধে, মাংস উৎপাদন করার পরে মোটা তাজা করার পরে বিক্রি করতে সুবিধা হয়। লাল গরু আপনাদেরকে যদি দেখাই, সমান বয়সের গরু। ভাই লাল এটা কত চাচ্ছেন?
ওটা আছে বাষট্টি,
বাষট্টি। বেচা কেনা কি কম আছে?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
একটু সঠিক তথ্য দেন।
পঞ্চান্ন
পঞ্চান্ন, তারপরে কিছু কম আছে নাকি?
কম হতে পারে, দু দু পয়সা কম হতে পারে।
আচ্ছা, দু পাঁচশো কম হতে পারে, বলছে পঞ্চান্ন। তবে যখন কেউ দরদাম করবে পঞ্চাশের ভেতরে কেনা কিনতে পারবেন, দরদাম করে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে যদি দেখা একটু বড় সড়ো গরু বা দেখতেও সুন্দর, ফ্রেমটাও বেশ সুন্দর ফ্রেমের গরু আপনাদেরকে যদি ভালোভাবে দেখায়, সাত মাইল গরুর হাট থেকে শার্শা থানা। ঈদের পরের বাজার, বলছে বাজার একটু ভালো, ব্যাপারীদের দাবি। কত চাচ্ছেন এটা?
ওটা আছে সাতাত্তর,
সাতাত্তর। বেচা কেনা এটা কত হলে করা যায়?
পঁচাত্তর হলে বেচা কেনা হবে।
পঁচাত্তর হলে। এই যে গরুটা মূলত পঁচাত্তর হাজার টাকায় বেচা কেনা নিয়ে, তবে আজকের বাজার অনুযায়ী বেচা কেনা হবে সর্বশেষ। আমরা আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম বা ধারণা দেওয়ার চেষ্টা করছি, এক একটা করে গরু দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শার্শা থানার সাত মাইল গরুর হাট থেকে হাটের শুরুতে কিন্তু গরুর আমদানি হচ্ছে, এক একটা করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। লাল গরু দেশি জাতের। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন দেশি? আটষট্টি। দাঁতে কয়টা? চার দাঁতের গরু বলছে আটষট্টি হাজার টাকা। হাটের শুরুতে দাম চাইবে বেশি, দাম দর করে সংগ্রহ করতে হবে। কাকা একটু ধারণা দেন, বেচা কেনা একটু ধারণা দেন।
ষাট হাজার হলে বিক্রি করব।
ষাট আপনার নিয়ে, তবে বাজার অনুযায়ী বেশ কিছু কমে হবে নাকি? আচ্ছা আচ্ছা, আরও কমে হবে। আমাদেরকে ভিডিওতে আসলে দাম বলে না, বারবারই আপনাদেরকে বলি, গরুর কাছে আশপাশে কাস্টমার থাকে, যার কারণে দু দশ হাজার হাতে রেখে দাম বলা হয়। আমরা আরও কিছু গরু দেখাবো, দাম দর জানাবো। সাদা দেশি জাতের গরু, নেপালির মতো মাথা, যদি মাথার দিকটা আপনাদেরকে দেখাই, শার্শা থানা সাত মাইল গরুর হাট থেকে দেশি জাতের গরু। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? ছাপ্পান্ন। দাঁতে কি সমান? ছয় দাঁত। ছয় দাঁতের গরু চাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। হাটের শুরুতে শার্শা থানা সাত মাইল হাটে দেশি জাতের গরু, কোরা জাতের গরু, সব ধরনের গরু কিন্তু সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। তো বেচা কেনা একটু ধারণা দেন কাকা, সঠিক তথ্য দিয়ে। পঞ্চাশ হলে, পঞ্চাশ হলে গরুটা মূলত বেচা কেনা করা নিয়ত আজকের বাজার থেকে। এই ধরনের গরু কিন্তু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, দেখে এক একটা করে দাম দর করে সংগ্রহ করতে পারবেন। কুরাস জাতের গরু। কাকা কুরাস কত চাচ্ছেন? পঁচাত্তর। পঁচাত্তর। দাঁতে কি সমান না ছয়টা? সমান। সমান বয়সের গরু, আট দাঁতের গরু চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, পঁচাত্তর হাজার টাকা আজকের বাজার থেকে মূলত চাচ্ছে। কাকা বেচা কেনা নিয়ে আছে কেমন?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর গরুটা মূলত বেচা কেনা নিয়ে, তারপরেও বাজার বুঝে কিছু কম আছে। আমরা যদি আপনাদেরকে আরো কিছু গরু দেখাই আজকের বাজার থেকে, কুরাস জাতের একটু বড় ফ্রেমের গরু মাংস উৎপাদন করতে পারবেন আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে। কাকা ভালো আছেন? আজকের বাজারে চাচ্ছেন কত?
এ চাষি পঁয়ষট্টি হাজার,
দাম হচ্ছে কেমন আসলে একটু সঠিক সঠিক তথ্যটা দেবেন।
ওই অষ্টান্ন
অষ্টান্ন হচ্ছে। দাঁতে কি সমান?
দাঁতের বয়স।
দাঁতে সমান বলছে অষ্টান্ন হাজার টাকা দাম হচ্ছে। শার্শা থানা সাত মাইল গরুর হাট থেকে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। দেশি জাতের ছোট গাভী গরু, একই ভিডিওতে দেশি গরু, লাল গরু, কালো গরু, সাদা গরু, সব ধরনের গরু দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। কি অবস্থা কাকা, ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা ছাপ্পান্ন যাচ্ছে।
বেচা কেনা একটু ধারণা দেন।
বাহান্ন হলে বিক্রি।
বাউান্ন হলে বিক্রি। এই যে গরুটা চাচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, বেচা কেনা বাহান্ন হাজার টাকাই করার নিয়ে, তবে বাজার বুঝে বেচা কেনা হবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।